আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। শুরুতেই থাকছে আবুল কালাম আজাদের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
পটুয়াখালী এক আসনের ধানের শীষের প্রার্থী সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী এবং বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির vice chairman air vice marshal অবসরপ্রাপ্ত আলহাজ আলতাফ হোসেন চৌধুরীর পক্ষে মির্জাগঞ্জে ব্যাপক গণসংযোগ ও মাজার জিয়ারত সম্পন্ন হয়েছে। উপজেলার বিভিন্ন এলাকায় দিনব্যাপী এই প্রচারণায় অংশ নেন উপজেলা বিএনপি, ওলামা দল ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। নির্বাচনী প্রচারণার শুরুতে চৈতা মরহুম পীর সাহেব কেবলার মাজার জিয়ারত ও বিশেষ দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন আলতাফ হোসেন চৌধুরীর শ্রদ্ধাভাজন পীরে কামেল মুফাসসিরে কোরআন মুফতি আলহাজ হজরত মাওলানা নুরুল হক খান সাহেব। মোনাজাত শেষে হুজুর বলেন, আলতাফ হোসেন চৌধুরীর সাথে চৈতা দরবারের পারিবারিক ও আত্মিক সম্পর্ক দীর্ঘদিনের। দু হাজার এক সালের নির্বাচনে চৈতা দরবারের মুরিদ ও হাজার হাজার আলেম ওলামা পনেরো কিলোমিটার পথ পায়ে হেঁটে তার পক্ষে গণসংযোগ করেছিলেন, যার ফলশ্রুতিতে তিনি বিপুল ভোটে জয়ী হয়ে মন্ত্রী হয়েছিলেন। ইনশাল্লাহ এবারও আলেম ওলামা, মসজিদ, মাদ্রাসা ও সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাকে বিজয়ী করবেন এবং তিনি পুনরায় মন্ত্রী হয়ে পটুয়াখালীর অসমাপ্ত উন্নয়ন কাজগুলো সম্পন্ন করবেন।
মহোদয় জনাব আলতাফ হোসেন চৌধুরী সাহেব কিভাবে উল্কার মতন ছুটে বেড়াচ্ছেন এই বয়সে, এই সময় যুবকের মতন, সেইভাবে যেন মনে হয় যেন একটা যুবক ছেলেই মনে হয় যেন। আল্লাহ তার এই উৎসাহ উদ্দীপনাকে তুমি আরো জোরদার করে দাও, আর শক্তিকে আরো আরো শক্তিশালী করে দাও, মানসিক শক্তি, মেধা শক্তি আরো যুবকের চেয়ে আরো বেশি করে বাড়ায় দেন, তীক্ষ্ণতা বাড়ায় দেন, আর সেই স্বাস্থ্য হেফাজত রাখেন, সুস্থ রাখেন। বিশেষ করে তিনি তো আমাদের এই আসরের জন্য মেয়র, তিনি তো আবার এই আসরের তিনি অভিনব পরিচালনার প্রেসিডেন্ট, সেই হিসাবে আমরা তার জন্য স্পেশাল দোয়া করতেছি। আল্লাহ তার সেই মনের আশা অনুযায়ী আর আমাদের অব্যক্ত সেই সম্পূর্ণ আশাগুলো যেন পূরণ করতে পারে সেইভাবে তাকে তৌফিক দেন। আমিন আমিন আমিন। আর চৈতা দরবার শরীফ অনেক স্বপ্ন ছিল মহান আল্লাহর ওলির, আহা, এগুলোর সব অনেক অবাস্তবায়িত হয়ে গেছে। যেন এবছরের এই মাধ্যমে, সরকারের মাধ্যমে, আমাদের মন্ত্রী মহোদয়ের মাধ্যমে যাতে এই দরবারের সব আকাশচুম্বী কাজগুলো সবকিছু গুছিয়ে যায়, আল্লাহ আপনি কবুল করে নেন। সবাই আরো জোরে বলবেন আমিন। এই উসিলায় যেন সব ফয়সালা হয়ে যায়, সেইটা দরবারের উসিলায় সারা বাংলাদেশ যেন ঠিক হয়ে যায়। আমাদের দাবি মনে হয় যেন মোনাজাতগুলো কবুল হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
জাল্লা আখিরা কালিমাতুল ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।
মাজার জিয়ারত শেষে চৈতা বাজার ও নিউ মার্কেট এলাকায় সাধারণ ভোটারদের দ্বারে দ্বারে যান নেতৃবৃন্দ। এ সময় মোনাজাত পরিচালনা ও গণসংযোগে অংশ নেন ওলামা দলের নেতা মাওলানা আবুল কালাম আজাদ। গণসংযোগে উপস্থিত ছিলেন মির্জাগঞ্জে উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ আশরাফ আলী হাওলাদার, উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি আহসানুল্লাহ পিন্টু, শ্রমিক দলের সভাপতি নাসির হালদার, ওলামা দলের সাবেক কেন্দ্রীয় কমিটি বরিশাল ওলামা দল টিম সদস্য ও পটুয়াখালী জেলা ওলামা দলের নেতা মাওলানা আবুল কালাম আজাদ, মির্জাগঞ্জে উপজেলার সহসভাপতি মুজিবুর রহমান, ইউনিয়নের সভাপতি শাহিন চৌধুরী পাশা, মাদককে ইউনিয়নের সেক্রেটারি পলাশ হালদার সিদ্দিক, চৌধুরী উপজেলা যুবদল নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, এছাড়াও এক নং মাধবখালী ইউনিয়নের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ওলামা দলের স্থানীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ গণসংযোগে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। প্রচারণাকালে বক্তারা আলতাফ হোসেন চৌধুরীর উন্নয়নের চিত্র তুলে ধরে আগামী নির্বাচনে তাকে জয়যুক্ত করার আহ্বান জানান।
আমরা মহিলা ভোটার, আমাদের এই আসনে পুরুষ এবং মহিলা ভোটারের ব্যবধান মাত্র এক হাজার, পুরুষ ভোট এক হাজার বেশি, মহিলা ভোট এক হাজার কম। তো আমাদের মূল টার্গেট হলো যত বেশি সংখ্যক মহিলা ভোটারকে ভোট কেন্দ্রে উপস্থিত করা যায়। আমাদের নারী ও শিশু অধিকার ফোরাম, জাতীয়তাবাদী মহিলা দলের নেতৃত্বে আমরা গত এক বছরের অধিক সময় ধরে নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছি। মহিলাদের সাথে বিভিন্ন মত বিনিময় সভা, উঠান বৈঠক, তাদের সাথে ঘরে ঘরে গিয়ে তাদের সাথে কথা বলা, আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ প্রচারের ব্যবস্থা করেছি এবং করে যাচ্ছি।
ধন্যবাদ।
এখন পর্যন্ত আমাদের এই পটুয়াখালী এক আসনে এরকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে আমরা সব দিক থেকে সর্বোচ্চ সতর্ক আছি, কারণ একটি কুচক্রী মহল, বিশেষ করে গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া হাসিনা সরকারের দোসর এবং আওয়ামী লীগের একটা কুচক্রী মহল, তারা নির্বাচন বানচালের প্রচেষ্টা করতেছে। তারা বিভিন্নভাবে লোকজনকে প্রলুব্ধ করতেছে, সন্ত্রাসীদেরকে ভাড়া করতেছে এবং তাদের দিয়ে বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। তাদের মূল টার্গেট হলো নির্বাচনকে, নির্বাচনের পরিস্থিতিকে অস্থিতিশীল করা এবং নির্বাচন বানচালের চেষ্টা করা।
ধন্যবাদ।
ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ এসব সন্ত্রাসীদেরকে শক্ত হাতে দমন করবে এবং বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নিরপেক্ষ এবং সুষ্ঠু একটি নির্বাচন হবে ইনশাআল্লাহ, এটা আমরা আশা করি।